নমস্কার বন্ধুরা, ভক্তিকথা চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগত। মানুষের জীবনে সন্তান, স্বামী স্ত্রীর সম্পর্ক ও সংসার সুখ, এগুলো যুগ যুগ ধরে ধর্মশাস্ত্র, পুরাণ ও দর্শনের আলোচনার প্রধান বিষয়। বিশেষ করে হিন্দু ধর্মে এ নিয়ে বহু গ্রন্থ, উপাখ্যান ও আধ্যাত্মিক শিক্ষা সংরক্ষিত আছে। কোনো স্ত্রীর ভাগ্যে পুত্র সন্তান থাকে না, কোনো স্ত্রী বিধবা হয়, এই প্রশ্ন দুটি কেবল কৌতূহল বা অশুভ কল্পনার জন্য নয়, বরং জীবনের গভীর আধ্যাত্মিক ও কর্মফলগত সত্যকে বোঝার জন্য। শাস্ত্রে বলা হয়েছে, মানুষের জন্ম, সংসার, সন্তান, মৃত্যু সবই পূর্বজন্মের কর্মফল ও এই জন্মের আচরণের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। তাই কোনো নারীর জীবনে সন্তান না থাকা বা স্বামীর অকাল মৃত্যু, এগুলো কেবল ভাগ্যের খেলা নয়, বরং কর্ম, ধর্ম, সমাজ ও আধ্যাত্মিক নিয়মের সঙ্গে সম্পর্কিত। এই আলোচনায় আমরা গভীরভাবে জানব হিন্দু ধর্মশাস্ত্রে কোথায় কি বলা হয়েছে, পুরাণ ও আচার থেকে কি শিক্ষা পাওয়া যায় এবং আধ্যাত্মিক সত্য কী। সব কিছু একটানা গদ্যে লেখা থাকবে যাতে সহজে পড়া যায় এবং পাঠক ধীরে ধীরে এক অদৃশ্য সত্যের সঙ্গে সংযুক্ত হতে পারেন। হিন্দু দর্শনে নারীকে শক্তি বলা হয়েছে। শাস্ত্র অনুযায়ী নারী সংসারের ধারক, সন্তান জন্মদাত্রী এবং সমাজের চিরন্তন শক্তির উৎস। কিন্তু আবার সেই নারী যদি পুত্র সন্তান না পান বা স্বামীর মৃত্যুর পর বিধবা হন, তবে সমাজে তাকে নানা দৃষ্টিতে দেখা হয়। অনেকে এটিকে অশুভ বা অভিশাপ ভেবে নেয়, আবার কেউ এটিকে পূর্বজন্মের কর্মফল বলে মনে করে। প্রথমে আসি সন্তান না হওয়ার প্রসঙ্গে। ধর্মশাস্ত্রে স্পষ্ট বলা আছে, প্রতিটি গর্ভধারণ, প্রতিটি সন্তানের জন্ম আসলে পুণ্য পাপ, ধর্ম অধর্ম ও পূর্বজন্মের কর্মের ফল। গর্ভসংস্কার নামক একটি বিশেষ আচার হিন্দু ধর্মে প্রচলিত, যেখানে গর্ভধারণের পূর্বেই দম্পতি সৎ জীবনযাপন, শুচিতা, আচার পালন, ঈশ্বর ভজন প্রভৃতি করেন যাতে উত্তম সন্তান জন্ম নেয়। এর মানে হচ্ছে সন্তান লাভ কোনো আকস্মিক ঘটনা নয়, বরং প্রস্তুতি, পুণ্যকর্ম ও ঈশ্বরের কৃপা। এখন প্রশ্ন, কোন স্ত্রীর ভাগ্যে পুত্র সন্তান থাকে না? শাস্ত্রে বলা আছে কয়েকটি বিশেষ কারণে এই পরিস্থিতি ঘটে। পূর্বজন্মের পাপকর্মের ফলে যেসব নারী পূর্বজন্মে সন্তান হত্যা করেছেন, গর্ভপাত ঘটিয়েছেন বা সন্তানদের প্রতি নির্দয় আচরণ করেছেন, তাদের বর্তমান জীবনে সন্তান না হওয়া বা পুত্র সন্তান না পাওয়া দেখা যায়। 2. অধর্মাচরণ। যদি স্ত্রী ধর্ম লঙ্ঘন করেন, স্বামীকে অসম্মান করেন বা গুরুজনদের অভিশাপ পান, তবে তার গর্ভে পুত্র জন্ম নাও নিতে পারে। 3.
অপবিত্র সংসার জীবন। শাস্ত্রে বলা আছে, দাম্পত্য জীবনে যদি অশুচিতা, ব্যভিচার, মিথ্যা ও প্রতারণা থাকে, তবে সন্তান ধারণের শক্তি দুর্বল হয়ে যায়। 4. জ্যোতিষশাস্ত্রীয় কারণ। হিন্দু জ্যোতিষ মতে কারো জন্মছক বা কুণ্ডলিতে যদি পুত্রস্থান অর্থাৎ পঞ্চম ভাব দোষগ্রস্ত হয়, শত্রুগ্রহ দ্বারা আক্রান্ত হয়, তবে সে নারী সন্তানের ভাগ্য থেকে বঞ্চিত হতে পারেন। এখানে একটা বিশেষ দার্শনিক সত্য মনে রাখা দরকার। হিন্দু ধর্মে পুত্র শব্দের আধ্যাত্মিক অর্থ হল যে পিতৃ ঋণ মোচন করে, যিনি পিতৃদের তরি করে মুক্তি দেন। তাই পুত্র মানে শুধু জৈবিক সন্তান নয়, বরং এমন উত্তরসূরি যিনি ধর্মরক্ষক, যিনি পরিবারকে আধ্যাত্মিক পথে এগিয়ে দেন। সুতরাং কোনো নারীর পুত্র না হওয়া মানেই তার জীবনে অভিশাপ নয়, বরং সেটা হতে পারে ভিন্ন এক আধ্যাত্মিক উদ্দেশ্য। এখন আসি বিধবা হওয়ার প্রসঙ্গে। হিন্দু শাস্ত্রে বিধবত্বকে কেবল একটি সামাজিক অবস্থা বলা হয়নি, বরং এটি কর্মফলের এক প্রকাশ। কোন স্ত্রী বিধবা হন তা নির্ভর করে অনেক কারণের উপর। স্বামীর আয়ুক্ষয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি স্বামীর জন্মকুণ্ডলিতে আয়ুর ঘর অষ্টম ভাব দোষগ্রস্ত হয়, তবে তার অকাল মৃত্যু হতে পারে। এর ফলে স্ত্রী বিধবা হন। 2. স্ত্রীর কর্মফল। শাস্ত্রে বলা আছে, কোনো স্ত্রী যদি পূর্বজন্মে স্বামীর প্রতি অশ্রদ্ধা দেখিয়ে থাকে বা স্বামী হত্যার পাপ করে থাকে, তবে বর্তমান জীবনে সে বিধবা হতে পারে। 3. সামাজিক ও আধ্যাত্মিক নিয়ম ভঙ্গ। হিন্দু সমাজে গৃহস্থ ধর্ম পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ত্রী যদি গৃহস্থ ধর্ম ভঙ্গ করেন, গুরুজনদের অভিশাপ পান বা দেবতার অগ্রাহ্য করেন, তবে তার দাম্পত্য দীর্ঘস্থায়ী হয় না। 4. পুরাণের উদাহরণ। মহাভারতে গান্ধারীর জীবনে স্বামী ধৃতরাষ্ট্র বেঁচে থাকলেও তিনি আজীবন অন্ধকারে ছিলেন। অন্যদিকে কুন্তি, মাদ্রী, দ্রৌপদী অনেকেই স্বামী হারিয়েছেন বা কষ্টে থেকেছেন। এসব ঘটনা দেখায় বিধবত্ব কেবল ভাগ্য নয়, বরং বৃহত্তর কর্মচক্রের অংশ। শাস্ত্রের এক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হল, বিধবা হওয়া মানেই দুর্ভাগ্য নয়। এটি এক প্রকার পরীক্ষা, যেখানে নারী সংসার ছেড়ে আধ্যাত্মিক জীবনের পথে এগিয়ে যেতে পারেন। যেমন সতী অনলে দেহত্যাগ করে পুনর্জন্মে পার্বতী হয়ে মহাদেবের পত্নী হন। প্রথম ভাগে আমরা দেখেছি হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী সন্তান লাভ ও বিধবত্ব সরাসরি কর্মফল, আচার এবং আধ্যাত্মিক নিয়মের সঙ্গে যুক্ত। এখন আমরা বিষয়টিকে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। পুত্র সন্তান না পাওয়ার শাস্ত্রীয় বিশ্লেষণ। হিন্দু সমাজে পুত্রলাভ এক বিশেষ গুরুত্ব বহন করে এসেছে। বৈদিক যুগ থেকে বলা হয়, পুত্রই পিতৃঋণ মোচন করতে সক্ষম। তাই পুত্র সন্তান না হলে অনেকে মনে করেন জীবনের একটি লক্ষ্য পূর্ণ হল না। কিন্তু শাস্ত্রের সূক্ষ্ম ব্যাখ্যা বলে, সন্তান না হওয়া বা পুত্র সন্তান না হওয়া মানেই যে জীবনের অপূর্ণতা তা নয়। কারণ পুত্রের ধারণা দ্বিমাত্রিক, জৈবিক ও আধ্যাত্মিক। জৈবিক অর্থে পুত্র মানে জন্মদত্ত সন্তান, যে পরিবারকে এগিয়ে নিয়ে যাবে।
আধ্যাত্মিক অর্থে পুত্র মানে পিতৃদের তৈরি করা, অর্থাৎ যে সন্তান পূর্বপুরুষদের মুক্তি দেয়, পরিবারের ধার্মিকতা রক্ষা করে, ধর্ম পালন করে। এখানে একটি গুরুত্বপূর্ণ শ্লোক উল্লেখ করা যায়, পুত্রাৎ পিতর লোকান তারয়ন্তী, অর্থাৎ পুত্র পিতৃলোককে তৈরি করে। ক, শাস্ত্রে যেসব কারণে পুত্র সন্তান না জন্মায়। পূর্বজন্মের অভিশাপ। অনেক পুরাণে আছে, পূর্বজন্মে যারা গুরু, ব্রাহ্মণ বা পিতৃদের প্রতি অন্যায় করেছে, তাদের সংসারে পুত্র জন্ম নেয় না। 2, অশুচি সংসার জীবন। দাম্পত্য জীবনে যদি দাম্পত্য ব্রত ভঙ্গ হয়, মিথ্যা, ব্যভিচার, প্রতারণা থাকে, তবে সন্তানের যোগ ক্ষীণ হয়। 3, ঋণ ফল। পূর্বপুরুষ বা দেবঋণ শোধ না হলে সন্তান লাভে বাধা আসে। অনেক সময় পুত্র সন্তান না জন্মানোকে পিতৃ ঋণের ফল বলা হয়েছে। 4, গর্ভসংস্কার না মানা। হিন্দু শাস্ত্রে 16টি সংস্কারের মধ্যে গর্ভাধান ও পুংসবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো মানা না হলে সন্তান লাভে সমস্যা হতে পারে। 5, জ্যোতিষীয় কারণ। জন্মকুণ্ডলীর পঞ্চম ভাব দোষগ্রস্ত হলে পুত্রযোগ দুর্বল হয়। বিশেষত শুক্র, বৃহস্পতি ও পঞ্চমেশ যদি পাপগ্রহে আক্রান্ত হয়, তবে পুত্র সন্তান না পাওয়ার সম্ভাবনা দেখা দেয়। খ, আধ্যাত্মিক ব্যাখ্যা। যদি কোনো নারী পুত্র সন্তান না পান, তবে তার অর্থ এই নয় যে তিনি অশুভ বা অভিশপ্ত। শাস্ত্র বলছে, প্রত্যেক আত্মা এক একটি বিশেষ উদ্দেশ্যে জন্ম নেয়। কোনো কোনো আত্মার উদ্দেশ্য সংসার বিস্তার নয়, বরং ভক্তি, ত্যাগ বা আধ্যাত্মিক সাধনা। উদাহরণস্বরূপ, অনেকে পুত্র না পেয়েও আশ্রম, দাতব্য কাজ বা আধ্যাত্মিক সাধনায় জীবন উৎসর্গ করেছেন। শাস্ত্র অনুযায়ী তারা সমাজে অসংখ্য মানুষের কল্যাণ ঘটিয়ে পুত্রের ভূমিকা পালন করেছেন। 2, বিধবত্বের গভীর বিশ্লেষণ। এখন আসি বিধবা হওয়ার প্রসঙ্গে। ক, শাস্ত্রে বিধবার অবস্থা। হিন্দু সমাজে বিধবাদের অবস্থান সবসময় এক সংবেদনশীল বিষয়। শাস্ত্র বলছে, বিধবত্ব আসলে এক প্রকার কর্মফল, যেখানে নারী সংসার জীবন থেকে আধ্যাত্মিক জীবনে প্রবেশের সুযোগ পান। মনুস্মৃতিতে বলা আছে, পতি ব্রতধর্মনা নারী পতি লোকং অভ্যশ্নুতে, অর্থাৎ স্বামীর প্রতি ব্রতী থাকা নারী স্বামীলোক লাভ করেন। কিন্তু যদি স্বামী অকাল মৃত্যুতে চলে যান, স্ত্রী তখনও তার সতীত্ব রক্ষা করলে মুক্তির অধিকারিণী হন। খ, বিধবত্বের কারণ। স্বামীর আয়ুক্ষয়। স্বামীর জন্মছক বা ভাগ্য অনুসারে আয়ু যদি ক্ষীণ হয়, তবে স্ত্রী বিধবা হন। 2, স্ত্রীর কর্মফল। শাস্ত্রে বলা আছে, পূর্বজন্মে যদি স্ত্রী স্বামী হত্যা বা স্বামীকে অবজ্ঞা করেন, তবে বর্তমান জন্মে বিধবা হওয়ার সম্ভাবনা থাকে। 3, অভিশাপ। পুরাণে দেখা যায়, দেবতা বা ঋষিদের অভিশাপে কোনো নারী বিধবা হন। যেমন মহাভারতে গান্ধারীর অভিশাপ কৌরবদের ধ্বংস ডেকে আনে, আর তার নিজের জীবনও দুঃখময় হয়। 4, ধর্মভঙ্গ। স্ত্রী যদি দাম্পত্যব্রত লঙ্ঘন করেন, গুরুজনকে অসম্মান করেন, তবে বিধবত্ব আসতে পারে।
গ আধ্যাত্মিক তাৎপর্য। বিধবত্ব আসলে এক পরীক্ষা। শাস্ত্র বলছে, স্ত্রী যদি বিধবা অবস্থায়ও সতীত্ব রক্ষা করেন, ভক্তিপথে থাকেন, তবে তিনি মুক্তি লাভ করেন। অনেক বিধবা নারী ভক্তি ও সাধনায় শ্রেষ্ঠ হয়েছেন, যেমন মীরাবাই, যিনি স্বামীহারা হয়েও ভগবান শ্রীকৃষ্ণকে জীবনসঙ্গী মেনে নিয়েছিলেন। 3. গোপন সত্য। হিন্দু ধর্মশাস্ত্রের গভীরতম সত্য হল, ভাগ্য মানেই কর্মফল। কেউ পুত্রসন্তান পান, কেউ পান না, এটা আসলে পূর্বজন্মের কর্মফল। কেউ স্বামীর সঙ্গে দীর্ঘ দাম্পত্য পান, কেউ অল্প সময়ে বিধবা হন, এটাও কর্মফল। কিন্তু এর ভেতরে রয়েছে এক আধ্যাত্মিক শিক্ষা। সংসার সুখ, সন্তান, স্বামী সবই আসলে সাময়িক। মূল লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি। পুত্র না পাওয়া মানে ঈশ্বর হয়তো বলতে চান, সংসার বিস্তার নয়, বরং ভক্তি ও ত্যাগে মন দাও। বিধবা হওয়া মানে ঈশ্বর হয়তো ইঙ্গিত দিচ্ছেন, সংসার ছেড়ে সরাসরি আধ্যাত্মিক সাধনায় এগিয়ে যাও। পুরাণে অসংখ্য নারী এই পথেই শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। 4. সমাজ ও আধুনিক দৃষ্টিভঙ্গি। শাস্ত্রের ব্যাখ্যা বোঝার পরও একটি বিষয় গুরুত্বপূর্ণ। আধুনিক সমাজে এখন আর পুত্র সন্তান না হওয়া বা বিধবা হওয়াকে অভিশাপ বলে দেখা উচিত নয়। সন্তান না হলেও দত্তক, সেবাকর্ম, শিক্ষা এভাবেও সমাজে অবদান রাখা যায়। বিধবা হলেও নারী স্বাধীনভাবে সম্মানজনক জীবনযাপন করতে পারেন, ভক্তি ও সাধনায় অগ্রসর হতে পারেন। আসলে হিন্দু শাস্ত্রের গোপন শিক্ষা হল, সব অবস্থায় ঈশ্বর প্রদত্ত, যা আসে তা গ্রহণ করে আধ্যাত্মিক উন্নতির পথে চলা। পুরাণ ও কাহিনীতে উদাহরণ। হিন্দু ধর্মগ্রন্থে বহু নারীর কাহিনী আছে যেখানে পুত্র সন্তান না পাওয়া বা বিধবা হওয়া জীবনের কেন্দ্রবিন্দু হয়েছে। ক কুন্তি। মহাভারতের কাহিনীতে কুন্তির জীবনে অসংখ্য কষ্ট এসেছে। তিনি যদিও পুত্র সন্তান লাভ করেছিলেন, তবু স্বামী পাণ্ডু অল্প বয়সেই মৃত্যুবরণ করেন। ফলে কুন্তি অল্প বয়সেই বিধবা হয়ে বাকি জীবন যুদ্ধ, রাজনীতি ও সংসারের দুঃখ কষ্টে কাটিয়েছেন। খ গান্ধারী। গান্ধারীর স্বামী ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন। তিনি আজীবন অন্ধ স্বামীর সঙ্গে থেকেছেন, কিন্তু তার শত পুত্র যুদ্ধক্ষেত্রে ধ্বংস হয়। জীবনের শেষে তিনি প্রায় নিঃসন্তান অবস্থায় দুঃখে জীবনযাপন করেন। গ মীরাবাই। রাজস্থানের কুম্ভা রাজবংশের রাজকুমারী মীরা বাই ভগবান শ্রীকৃষ্ণকে স্বামীরূপে গ্রহণ করেছিলেন। স্বামীর মৃত্যুর পর তিনি সংসারের সব সম্পর্ক ছিন্ন করে ভক্তি ও সাধনায় জীবন উৎসর্গ করেছিলেন। সমাজে বিধবা হলেও তিনি চিরকালীন ভক্তরূপে পূজিত হয়েছেন। এগুলো থেকে দেখা যায়, শাস্ত্রে বিধবত্ব ও সন্তানহীনতা কোনো অভিশাপ নয়, বরং তা এক ধরনের পথ যা মানুষকে আধ্যাত্মিক উচ্চতায় নিয়ে যায়। 2. আধ্যাত্মিক শিক্ষা। হিন্দু দর্শন সবসময় বলেছে, সংসার সাময়িক, আত্মা চিরন্তন। পুত্র সন্তান, স্বামী, সংসার এগুলো জীবনের এক একটি ধাপ মাত্র।
আত্মার মূল লক্ষ্য হল মোক্ষ, অর্থাৎ জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি। সুতরাং যে নারী পুত্র সন্তান পান না, তিনি যদি ভক্তি ও সাধনায় মন দেন, তবে জীবনের উদ্দেশ্য পূর্ণ হয়। যে নারী বিধবা হন, তিনি যদি সংসারের দুঃখকে ভক্তির পথে রূপান্তরিত করেন, তবে তিনি মোক্ষ লাভ করতে পারেন। 3. দার্শনিক ব্যাখ্যা। আসলে ভাগ্য বা কর্মফল বোঝার আসল উদ্দেশ্য হল মানুষ যেন নিজেকে আধ্যাত্মিকভাবে উন্নত করতে পারে। যদি পুত্র সন্তান না থাকে, তবে সেটাকে ঈশ্বরের ইচ্ছা মেনে নিয়ে সেবামূলক কাজে লাগা উচিত। যদি স্বামী অকাল মৃত্যুতে চলে যান, তবে সেটাকে নতুন পথের সূচনা হিসেবে গ্রহণ করা উচিত। যেমন গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার কেবল কর্মে, ফলের উপর নয়। অতএব সন্তান বা স্বামী না থাকলেও জীবন অর্থহীন নয়। ঈশ্বর প্রদত্ত প্রত্যেক পরিস্থিতি আত্মাকে পরিশুদ্ধ করার উপায়। 4. সমাজের ভূমিকা। শাস্ত্রীয় ব্যাখ্যা যেমন আছে, তেমনি সমাজেরও দায়িত্ব আছে। কোনো নারী পুত্র না পেলে তাকে অভিশপ্ত বলা উচিত নয়। কোনো নারী বিধবা হলে তাকে অবহেলা করা উচিত নয়, বরং সমাজের উচিত তাদের সম্মান দেওয়া, আধ্যাত্মিক সাধনায় সাহায্য করা, যাতে তারা নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পান। 5. উপসংহার। কোনো স্ত্রীর ভাগ্যে পুত্র সন্তান থাকে না, কোন স্ত্রী বিধবা হয়, এই প্রশ্নের উত্তর আসলে একটাই, কর্মফল। পূর্বজন্মের কর্ম, অভিশাপ, ধর্মপালনের অভাব বা জ্যোতিষীয় যোগের কারণে এই ঘটনা ঘটে। কিন্তু আসল গোপন সত্য হল, এগুলো ঈশ্বর প্রদত্ত এক একটি শিক্ষা। কেউ পুত্র না পেলে, কেউ বিধবা হলেও তা জীবনের শেষ নয়, বরং তা হতে পারে নতুন আধ্যাত্মিক যাত্রার শুরু। হিন্দু ধর্মশাস্ত্র আমাদের শেখায়, জীবনের প্রতিটি অবস্থা, সুখ বা দুঃখ, আসলে আত্মার উন্নতির ধাপ। সন্তান না থাকুক বা স্বামী না থাকুক, ভক্তি, সতীত্ব, আধ্যাত্মিক সাধনা ও ধর্মপালনের মাধ্যমে জীবন মহিমান্বিত হতে পারে। প্রিয় পাঠকবৃন্দ, আজকের আলোচনায় আমরা বুঝতে পারলাম, জীবনে যা ঘটে সবই কর্মফল ও ঈশ্বরের ইচ্ছা। পুত্র সন্তান হোক বা বিধবত্ব, কোনো অবস্থাকেই অভিশাপ মনে করা উচিত নয়, বরং এটাকে গ্রহণ করে আধ্যাত্মিক জীবনে এগিয়ে যাওয়াই হল আসল পথ। এ ধরনের আরও আধ্যাত্মিক ও শাস্ত্রীয় আলোচনা শোনার জন্য আমাদের ইউটিউব চ্যানেল ভক্তি কথাতে অবশ্যই যুক্ত হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, আর ভক্তি, আধ্যাত্মিকতা ও ধর্মশাস্ত্রের সত্য প্রতিদিন শোনার সুযোগ পান।